আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের রাজনীতিতে জামাত শিবির জিনিসটা আসলে একটা কমপ্লেক্স ব্যাপার। এই শিবির নিয়ে আমাদের যত মিথ রয়েছে বা ধারণা রয়েছে, সেই সব নিয়ে বিভিন্ন পড়াশোনা করে, স্টাডি করে আমার যা মনে হয়েছে তাই নিয়ে আলোচনা করব। আমাদের কাছে শিবির মানে যে প্রথম জিনিসটা চোখে ভেসে আসে সেটা হচ্ছে শিবির মানে হচ্ছে হয় পায়ের রগ কেটে দিবে, না হয় তারা যুদ্ধাপরাধীর দোসর, বা ব্যাপার হচ্ছে যে বা আরেকটা জিনিস হচ্ছে শিবির মানে হচ্ছে দাড়ি টুপি নিয়ে একটা ধার্মিক মানুষ। মোটামুটি আমার কাছে শিবির বলতে আমি ৩ টা জিনিসই বুঝি যে শিবির মানে রগ কাটে, শিবির মানে হচ্ছে যে তারা হচ্ছে স্বাধীনতার বিরোধী শক্তির একটা অংশ, এবং আর ৩য় যে ব্যাপারটা শিবির মানে দাড়ি টুপি রাখা ছেলে যারা হচ্ছে যে নামাজ পড়ে, রোজা রাখে বা হচ্ছে যে ধর্মীয় অনুশাসন মেনে চলে। তো এইসব ব্যাপার স্টাডি করতে যেয়ে আমি দেখলাম যে আসলে শিবিরের সদস্য কীভাবে হতে হয়, এই জিনিসটা মোটামুটি একটা কমপ্লেক্স জিনিস। ধরেন আমি যদি আজকে ছাত্রলীগ বা ছাত্রদলের কোনো একটা সদস্যপদ পেতে চাই, তাহলে কিন্তু ধরেন আমি খুব ইজিলি এই জিনিসটা অ্যাচিভ করতে পারি। ধরেন স্থানীয় কোনো নেতা বা হচ্ছে কোনো বড় ভাইয়ের সাথে লিঙ্ক লবিং রেখে এই জিনিসটা খুব ইজিলি পাওয়া যায়। বাট শিবিরের সদস্য হওয়ার ব্যাপারটা কিন্তু আসলে এত সহজ না। শিবিরের সদস্য হওয়ার জন্য যেসব জিনিস আসলে বা আমাদের প্রোটোকল মেইনটেইন করতে হয়, মূলত হচ্ছে যে একজন সদস্য হতে তাকে ৪ টে স্টেপ পার করতে হয়। প্রথমত আপনাকে হতে হবে সমর্থক। সমর্থক থেকে একটা নির্দিষ্ট পরীক্ষা দেওয়ার পর আপনি হতে পারবেন কর্মী। কর্মী থেকে একটা নির্দিষ্ট পরীক্ষা দেওয়ার পরে একটা লং প্রসেস এর পরে আপনি পাবেন হচ্ছে সাথী পদ। এই সাথীর পদ থেকে যে আপনি আরও একটা লম্বা সময় পরীক্ষা দেওয়ার পর আপনি তাতে সদস্য হতে পারবেন। এবং মজার ব্যাপার হচ্ছে যে মানে আমাদের গণতান্ত্রিক দেশে অন্যান্য সংগঠনগুলোর প্রেসিডেন্ট বা সেক্রেটারি কীভাবে নির্বাচিত হয় আমি জানি না। বাট শিবিরের যে তাদের যে কোন একটা ইউনিটের সভাপতি বা সেক্রেটারি যে নির্বাচিত হওয়ার ব্যাপারটা খুব ইন্টারেস্টিং যে এখানে কি হয়? এখানে তাদের সদস্যরা ভোট দিয়ে একজনকে মনোনীত করে এবং হচ্ছে সদস্যরা চাইলেও কখনো যদি সেই সভাপতি বা সেক্রেটারির বিরুদ্ধে তারা অনাস্থা ভোটের আয়োজন করে তাকে চাইলে তারা পদত্যাগ করে দিতে পারবে। এই ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এবং আরো একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ছাত্রলীগ বা ছাত্রদল যেমন হচ্ছে যে আওয়ামী লীগ বা বিএনপির হচ্ছে ডিরেক্টলি একটা সহযোগী সংগঠন হিসেবে কাজ করে, কিন্তু শিবির কিন্তু হচ্ছে জামাতের সহযোগী সংগঠন না, তারা একটা স্বতন্ত্র সংগঠন। কিন্তু ব্যাপার হচ্ছে যে শিবিরের যেটা হচ্ছে কি, তাদের হচ্ছে মতানৈক্য বা আদর্শগত ব্যাপারে তারা জামাতের সাথে অ্যালাইন, এদিক দিয়ে তারা আসলে একসাথে কাজ করে। বাট যদি আপনি সহযোগী সংগঠনের কথা চিন্তা করেন, যেটা হচ্ছে আমরা ছাত্রলীগ বা ছাত্রলীগের ক্ষেত্রে দেখতে পাই, এটা কিন্তু শিবির না। এরপরে যে ব্যাপারটা হচ্ছে যে শিবির আসলে তাদের আসলে জিনিসটা শুরু করে কীভাবে, প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা খুব ইন্টারেস্টিং। তারা প্রথমত টার্গেট করে ধরেন যে স্কুল কলেজের একবারে রুট লেভেল থেকে ধরেন হচ্ছে মেধাবী তারা কিছু শিক্ষার্থীকে টার্গেট করে। এরপরে দেখা যায় কি তারা ওই শিক্ষার্থীগুলোর মোটামুটি সবকিছু দায়িত্ব নিয়ে নেয়। তাদেরকে দেখা গেছে ধর্মীয় জ্ঞান, বই এইসব পড়ায় তাদের একটা দায়িত্ব নিয়ে নেয়। মানে ধরেন একটা প্রাইমারির বাচ্চা কোথায় পড়বে বা কোন স্কুলে যাবে, এরপরে সেই স্কুল শেষ করার পরে সে কোন কলেজে পড়বে, কলেজ শেষ করার পর সে কোন কোচিং এ যাবে, কোচিং শেষ করার পর সে কোন ভার্সিটিতে ভর্তি হবে বা তার এরপরে তাদের যে জব লাইফে তারা কোথায় যাবে, এই সব ব্যাপারগুলো সবকিছু আসলে তাদের মধ্যে একটা বেশ একটা ওয়েল স্ট্রাকচার থাকে। দেখবেন যে আমাদের দেশে যে বিভিন্ন যে কোচিং সেন্টারগুলো রয়েছে, ফোকাস, রেটিনা, এরকম এগুলো কিন্তু বলা হয় যে শিবির নিয়ন্ত্রিত বা শিবিরের সমর্থকরা আসলে এগুলো পরিচালনা করে। এখন এর পাশাপাশি তারা কি করে, তাদের যে সংগঠনের যারা দরিদ্র মেধাবী যারা শিক্ষার্থী থাকে তাদের মোটামুটি একটা তাদের যে বলা হয় শিক্ষার যে ব্যয় বা খরচ, এই পুরোপুরি কিন্তু শিবির ব্যাপারটা বহন করে। এবং শুধু এতটুকুই না, এরপরে শিক্ষা জীবন শেষ করার পর চাকরির ক্ষেত্রেও তারা তাদের আসলে কর্মীদেরকে প্রায়োরিটি দেয় এবং তারা কিন্তু একটা মানে খুব একটা চমৎকার একটা ওয়েল স্ট্রাকচার তারা একটা জব ফিল্ডও তাদের অনেক সেক্টর তৈরি করে ফেলেছে, যাতে তাদের কর্মীদেরকে তারা জায়গা দিতে পারে। এই জন্য একটা জিনিস দেখবেন যে শিবিরের এই যে কর্মীগুলা, এরা যে এতটা মানে একটা স্ট্রাকচারের মধ্যে দিয়ে আসে, তাই অনেক সময় বলা হয় যে শিবিরের 10 জন কর্মী মানে হচ্ছে ছাত্রদল বা ছাত্রলীগের 100 জন কর্মীর সমান। ব্যাপারটা হচ্ছে তাদের এই জন্য বলা যায় তাদের মধ্যে কতটা আসলে একতা বা তাদের মধ্যে কতটা ঐক্যবদ্ধ, এই ব্যাপারগুলা জিনিসটা আসলে দেখতে পাবেন। যেমন হচ্ছে যে এমন সময় দেখা গেছে যে 17 বছর যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, তখন কিন্তু শিবিরের নামে আসলে ধরেন যে একটা ব্যাকসাইড অলওয়েজ ছিল। এরপরে কিন্তু দেখেন শিবির তাদের জায়গা ধরে রেখেছে এবং ইতিমধ্যে তারা কিন্তু ছাত্রলীগের মধ্যে থেকেও তারা হচ্ছে কমিটিতে নিজেদেরকে আত্মপ্রকাশ করে ফেলেছে, যেটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো এখন হচ্ছে যে শিবিরের এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম এগুলো সব শিবিরের গুড সাইড। এখন এইগুলা দেখে যদি কেউ আমাকে ধরে নেন যে আমি শিবিরের সমর্থক বা আমার চোখ দাঁড়িয়ে আছে তাই আমি শিবিরের ব্যাপারটা তেমন না। ব্যাপার হচ্ছে শিবিরের যে এখন হচ্ছে আমি যদি বলি তাদের যে রক কাটা যে তাদের ঐতিহ্য, এই ব্যাপারটা আসলে প্রথম কবে ঘটে? প্রথম এই জিনিসটা আসলে রাজশাহীতে এই জিনিসটা আসলে পাওয়া যায়। আমি একটা ব্যাপার হচ্ছে আমি বিভিন্ন পেপার পত্রিকা ঘটে যে যতটুকু নিউজ পেয়েছি এর মধ্যে বিডি নিউজ 24 একটা নিউজ আমার কাছে খুবই চমৎকার মানে মনে হয়েছে, তাদের এখানে তথ্যপত্রগুলো বেশ চমৎকারভাবে দিয়েছে। তো আমি যদি সেই নিউজটা আপনাদেরকে একটু পড়ে শোনাই যে 1988 সালের 31শে মে প্রকাশ্য দিনের বেলায় রাজশাহী মেডিকেল কলেজ শাখা ছাত্রমূর্তির জামিল আক্তার রতনের 4 হাত পায়ের রগ কেটে শিবিরের হচ্ছে রগ কাটা রাজনীতি শুরু হয়। সেই বছরই 19শে সেপ্টেম্বর শেরেবাংলা হলের সামনে ছাত্রমূর্তি নেতা জুবাইর চৌধুরী রিমুকে হাত পায়ের রগ কেটে নৃশংসভাবে হত্যা করা হয়। পরবর্তীতে 1994 সালে ছাত্রমূর্তি নেতা প্রদ্যুৎ রুদ্র চৈতি পরীক্ষা দিতে যাওয়ার সময় তৃতীয় বিজ্ঞান ভবনের সামনে শিবিরের কর্মীরা তার হচ্ছে হাতের কবজি কেটে নেয়। এরপরে 1995 সালে জুলাই ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সদস্য ফরহাদের হাতের কবজি কেটে নিয়ে যায় শিবির কর্মীরা। ওই দিন ছাত্রদলের আরো 25 নেতা কর্মীর এই যে রগ কাটার একটা ব্যাপার শিবিরের মাধ্যমে ঘটে থাকে। পরবর্তীতে শিবিরের এই কার্যক্রমগুলো অনেকদিন বন্ধ থাকার পরও পরবর্তীতে যেটা দেখা যায় 2010 সালের দিকে, 10 সালের 8ই ফেব্রুয়ারি ছাত্রলীগ কর্মী ফারুক হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে আবারও শিবিরের এই রগ কাটার জিনিসটা আসলে আবার আমাদের সামনে আসে। পরবর্তীতে দেখা যায় যে এই সাথে ছাত্রলীগ কর্মী ফিরোজ হোসেন, আরিফুজ্জামান, শহীদুল ইসলাম, সাইফুর রহমান বাদশা সহ আরো 6 জন কর্মীর হচ্ছে যে পায়ের রগ এবং হচ্ছে যে হাতের রগ কেটে নিয়ে যায় শিবিরের ব্যাপারগুলো। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে যে শিবিরের এই যে তথ্যপত্রগুলো, এইগুলোর কিন্তু কোনো ভিডিও চিত্র আমি সামনে পাইনি। ব্যাপার হচ্ছে তাদের যে তারা যদি তাদের এই যে সেক্টর গুলো বা এই যে ক্রাইমগুলো তাদের এতটাই তারা যদি সুনিপুণ ভাবে করে ফেলেছে হয়তো যে এগুলো তথ্য উপাত্ত কিন্তু শুধুমাত্র দেখা যাচ্ছে আপনার জাস্ট নিউজে পাবেন, বাট এইগুলার কোনো ভিডিও চিত্র তেমন একটা পাওয়া যায় না, যেটা ধরেন অন্যান্য ছাত্র সংগঠনগুলোর ক্ষেত্রে অহরহ পাওয়া যায়। তো এই ক্ষেত্রে হয়তো তারা এটাও একটা ওয়েল স্ট্রাকচার হতে পারে। ব্যাপার হচ্ছে এই যে, তো এই যে ব্যাপার হচ্ছে যে শিবিরের প্রতি কেন তাদের কর্মীরা একটা লয়াল, আমার কাছে যেটা মনে হয় কি যে অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো আছে তারা আসলে তাদের একটা কর্মী তাদের হচ্ছে রাজনীতি শেষ করার পরে কোন জায়গায় যাবে, তারা কতটুকু দায়িত্ব নেবে, এই জিনিসটা কিন্তু অন্যান্য ছাত্র সংগঠনের মধ্যে দেখা যায় না। বাট শিবিরের মধ্যে কিন্তু এই জিনিসটা দেখলাম যে চমৎকার। তাদের আপনি দেখবেন যে যে কোনো কর্মী তাদের যারা সাথে ছিল তারা চিকিৎসা, সেবা থেকে শুরু করে তাদের হচ্ছে চাকরির ক্ষেত্রে পর্যন্ত তারা হচ্ছে শিবিরের বিভিন্ন যে অর্গানাইজেশনগুলো আছে সেগুলো থেকে তারা সাহায্য সহযোগিতা পেয়ে থাকে। এবং তারা কিভাবে এটা রান করে, ব্যাপার হচ্ছে যে শিবির বা জামাত নিয়ন্ত্রিত কিছু প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পয়সা তারা হচ্ছে যে এই শিবিরের যে ফান্ডগুলো আছে তাদের তারা ডোনেট করে থাকে, যার কারণে দেখা যায় তাদের সংগঠনটাকে তারা অনেক ওয়েল স্ট্রাকচার্ড ভাবে গড়ে তুলতে পারছে। তো আজকের এই যে আমার এই ভিডিওটা, এটা আসলে শিবিরের কোনো বন্দনা বা শিবিরের আসলে ঘৃণার ব্যাপারটা না, এটা হচ্ছে যে শিবির নিয়ে আমার যতটুকু পড়াশোনা করে আমি জানতে পেরেছি বা আমার যতটুকু থট হয়েছে সেটা আমি শেয়ার করেছি। আপনাদের যদি আমার কথার সাথে সহমত হয়ে থাকেন তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি আমার কথায় কোনো দ্বিমত হয়ে থাকে তবে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।